নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। আজ আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি শ্রী গন্তার চন্ডী মন্দির। আমি আপনাদের সাথে এবার শেয়ার করব এই গ্রামের ইতিহাস। এই গ্রামের নাম ছিল আগে কান্তার, কারণ লৌকিক মতে প্রচারিত হয়েছিল এখানে দেবী সতীর কান পতিত হয়েছিল। এরপর ঘটে একটি অলৌকিক ঘটনা। ষোলোশো চুয়ান্ন সালে কর্ণাটক থেকে এক ব্রাহ্মণ মল্লরাজ রঘুনাথ সিংহ দেবের কাছে ব্রাহ্মণ হয়ে আসলেন। তখনও বর্ধমান রাজ প্রতিষ্ঠা হয়নি, শুরু হয়নি। মল্লরাজারাই শাসন করতেন এই এলাকা। সেই ব্রাহ্মণ কর্ণাটক থেকে এসে ঘুরতে বেরোলেন আশেপাশের এলাকায়। তিনি নদীপথে ঘুরতে ঘুরতে খবর পেলেন সেখানে কান্তার বলে একটি জায়গা আছে এবং সেইখানে লোককথা অনুযায়ী দেবী সতীর কর্ণপতিত হয়েছিল। মল্লরাজ রঘুনাথ সিংহদেবকে সেই কথা জানালে তিনি তথ্য অনুসন্ধান করে দেখেন, তথ্য অনুযায়ী এমন কিছু নেই যে মা সতীর কান ওখানে পড়েছিল, কিন্তু লোকমুখে প্রচলিত হয় ওখানেই মা সতীর কান পড়েছিল। এই নিয়েই বেশ চিন্তায় পড়ে যান কর্ণাটকের সেই ব্রাহ্মণ অঘোরী ও রাজা রঘুনাথ সিংহদেব। তারা একটি ফাঁকা জায়গায় চিন্তামগ্ন অবস্থায় কি করবেন ভাবতে থাকেন। তখন সেইখানে দৈববাণী হয় ও মা চণ্ডী হাজির হন। তিনি বলেন যে লোককথা অনুযায়ী যেই কথা প্রচলিত আছে সেই কথাকে সম্মান দিয়ে একটি মন্দির তৈরি করতে। তখন তৈরি হয় এই মন্দির। বলা হয় এখানে মায়ের থেকে যে যা চায় সে তাই পায়। মানত পূর্ণ হলে মানুষ এখানে দণ্ডি কাটে। দূর দূর থেকে মানুষ এখানে দেবী চণ্ডীর দর্শন করতে আসেন। মেমারি স্টেশন থেকে একটু দূরেই অবস্থিত গন্তার। সেই কান্তার নাম বদলে হয়েছে এখন গন্তার। আপনারা মেমারি স্টেশন থেকে টোটো ধরে এখানে যেতে পারেন, দর্শন করতে পারেন মা চণ্ডী। বছরে একবার আন্দুর, অর্থাৎ বলা হয় মায়ের দিদি, মায়ের দিদি এখানে আসেন। তো আপনারা দেরি না করে ঘুরে আসুন আন্দুর চণ্ডী মন্দির ও গন্তার চণ্ডী মন্দির। সত্যি কথা বলতে আপনারা মায়ের থেকে যা চাইবেন তাই তিনি দেবেন। জয় মা চণ্ডী।